ভয় পাইছো?
উৎসব গত 10 বছরে এমন রিফ্রেশিং আর মন ভালো করে দেয়া সিনেমা কবে দেখেছি ঠিক মনে পড়ছে না। শুধু বাংলা না, যে কোনো ভাষার সিনেমা মিলিয়েই বলছি। হাসির ফাঁকে ফাঁকে জীবনের কিছু গভীর বার্তা এত সাবলীলভাবে দেয়া যায়, মনে হলো যেন রাজকুমার হিরানির কোনো ছবি দেখছি। এই সিনেমার প্রতিটা দৃশ্যের আপনি প্রেমে পড়ে যাবেন। হাসতে হাসতে কখন যে চোখের কোণে জল আসবে বুঝতেই পারবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক উৎসবের গল্প। তবে একটা কথা মনে রাখবেন, পরিবার ছাড়া কিন্তু এই গল্প দেখা নিষেধ। উৎসবের গল্পটি মূলত Zahid hasan কে কেন্দ্র করে। মুভিতে তার নাম থাকে জাহাঙ্গীর। এলাকাবাসী তাকে খাইস্টা জাহাঙ্গীর বলে ডাকে। অবস্থা এমন যে জাহাঙ্গীর এক প্রতিবেশীর বাসায় যায়, তখন একটা ছোট্ট মেয়ে এসে জিজ্ঞেস করে, বাবা কে এসেছে? বাবা বলে যে তোমার জাহাঙ্গীর আঙ্কেল। তখন বাচ্চাটা বলে, ও ওই খাইস্টা আঙ্কেলটা। আসলে মানুষ হিসেবে সে খারাপ না হলেও তার অতিরিক্ত হিসাবি ও কৃপণ মনোভাবের জন্য সবার কাছে সে বিরক্তিকর হয়ে উঠেছিল। কিন্তু কিভাবে সে জাহাঙ্গীর থেকে খাইস্টা জাহাঙ্গীর হয়ে উঠল? ঘটনাটা শুরু হয়েছিল এক বছর আগে। জাহাঙ্গীর তার মামা মোবারক সাহেবের বাড়িতে থাকত। তার নামের সাথে মিল রেখে বাড়ির নাম রেখেছিলেন মোবারক ভিলা। ব্যক্তি হিসেবে মোবারক সাহেব ছিলেন খুব আনন্দপ্রিয় মানুষ। সবসময় আনন্দ উৎসব করতে ভালোবাসতেন। চাঁদ রাতে বাড়ির ছাদে পুরো এলাকাবাসীকে দাওয়াত দিয়ে আনন্দ করতেন এবং নিজে হারমোনিয়াম বাজিয়ে সেই বিখ্যাত ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটা গাইতেন। মোবারক সাহেব ও তার ভাগ্না জাহাঙ্গীর দুজন মিলে একটা ক্যাটারিং ব্যবসা চালাতেন। যেহেতু মোবারক ছিল উৎসবপ্রিয় মানুষ, তাই ব্যবসার নামও রেখেছিলেন উৎসব ক্যাটারিং। মানুষ তো চিরদিন বাঁচে না। এক বছর আগে চাঁদ রাতের উৎসব করতে গিয়ে হার্ট অ্যাটাকে মারা যান মোবারক সাহেব। তার ছেলেমেয়েরা সবাই থাকতো কানাডায়, তাই মোবারক সাহেবের ব্যবসা ও বাড়ির দায়িত্ব পায় জাহাঙ্গীর। জাহাঙ্গীর ছিল খুবই হিসাবি আর কৃপণ প্রকৃতির মানুষ। দীর্ঘদিন ধরেই মোবারক সাহেবের পুরনো বাড়িটি ডেভেলপাররা অ্যাপার্টমেন্ট বানানোর জন্য অফার করে আসছিল। মোবারক সাহেব বেঁচে থাকতে তাতে রাজি হয়নি, কিন্তু তার মৃত্যুর পর লাভ লোকসান হিসাব করে জাহাঙ্গীর বাড়িটি ডেভেলপারদের দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সবকিছু জাহাঙ্গীরের হাতে আসার পর থেকে তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে এলাকাবাসীর কাছে সে বিরক্তিকর হয়ে উঠতে থাকে। এই যেমন এলাকার কিছু তরুণ তরুণী যখন উচ্চস্বরে ব্যান্ড সঙ্গীত প্র্যাকটিস করত, তখন জাহাঙ্গীর তাদেরকে থামাতে পুলিশ ডেকে আনত।
এলাকার রাস্তাঘাটে কোনো পোষা বিড়াল চলাফেরা করতে পারবে না। জাহাঙ্গীর বিড়ালগুলোকে ধরে নিয়ে আটকে রাখত। আশেপাশের কোনো বাড়িতে বিয়ের অনুষ্ঠানে ডিজে পার্টি হলে সে বিদ্যুৎ সংযোগ কেটে দিত। কোনো সামাজিক অনুষ্ঠানে চাঁদা দিত না বা দান খয়রাতও করত না, বরং অন্যের গাছের ডালপালা তার সীমানায় এলে গাছের ডাল পর্যন্ত কেটে ফেলত। এই উদ্ভট সব কর্মকাণ্ডের জন্য এলাকাবাসীর মুখে মুখে একটা স্লোগান ছড়িয়ে পড়ে, খাসটা জাহাঙ্গীর নিপাত যাক, এলাকাবাসী মুক্তি পাক। তবে এসব নিয়ে জাহাঙ্গীরের কোনো মাথা ব্যথা ছিল না। ব্যবসা প্রতিষ্ঠানেও জাহাঙ্গীর ছিল বেশ হিসাবি। ঈদ উপলক্ষে কর্মচারীদেরকে মাত্র একদিনের ছুটি দিত। ঈদের দিন সে 2 টাকার বান্ডেল হাতে নিয়ে বের হতো। বাচ্চারা সালামি চাইতে এলে হাতে 2 টাকার একটা নোট ধরিয়ে দিত। আর এসব কারণেই সে এলাকাবাসীর কাছে ছিল চরম ঘৃণা ও বিরক্তির কারণ। সময়ের পরিক্রমায় আরও একটা চাঁদ রাত চলে আসে, কিন্তু ওই এলাকায় এখন আর কোনো চাঁদ রাতের উৎসব হয় না। ঠিক সেই রাতে ঘটে এক অস্বাভাবিক ঘটনা। জাহাঙ্গীর ঘুমাচ্ছিল। দমকা হওয়াতে জানালা খুলে যায়। জাহাঙ্গীরের ঘুম ভেঙে যায়। তখন সে হারমোনি বাজানোর শব্দ শুনতে পায়। কিন্তু জাহাঙ্গীর তো একা মানুষ, কে এত রাতে তার বাসায় হারমোনি বাজাবে? জাহাঙ্গীর একটা লাঠি হাতে নেয় আর ভয়ে ভয়ে পাশের রুমের দিকে যায়, কিন্তু সামনে গিয়েই সে চমকে ওঠে। এটা তো তার মৃত মামা মোবারক সাহেব। সেই আগের মতো করেই হারমোনি বাজিয়ে এলো খুশির ঈদ গানটা গাইছেন। জাহাঙ্গীর তার কাছে গেলে মোবারক বলেন, আজ রাতে তিনজন ভূত তার সাথে দেখা করতে আসবে এবং এই ভূতেরা জাহাঙ্গীরকে তার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের দৃশ্যগুলো দেখাবে। এ সময় ভয়ে চিৎকার দিয়ে ঘুম ভেঙে যায় জাহাঙ্গীরের। এবার সে শুনতে পায় যে তার বাসার বাথরুমে কেউ চিৎকার করে সাদা সাদা কালা কালা গানটি গাইতেছে। তখন সে এগিয়ে গিয়ে দেখতে পায় chonchol chowdhury গান গাইছেন আর দাঁত ব্রাশ করছেন। অর্থাৎ প্রথম ভূতটি চলে এসেছে এবং সে চঞ্চল চৌধুরীর ছদ্মবেশ নিয়েছে, কারণ ভূতেদের তো নিজস্ব অবয়ব নেই, তাদের কেউ একজনের চেহারায় সামনে আসতে হয়। কিন্তু জাহাঙ্গীর ভূতে বিশ্বাস করত না, তাই সে ভেবে নেয় যে এসব তার মনের কল্পনা। এদিকে ভূত চঞ্চলও বুঝতেছিল যে জাহাঙ্গীর তাকে বিশ্বাস করছে না, তাই সে জাহাঙ্গীরকে বলে নিজের গালে জোরে দুইটা থাপ্পড় দেন। জাহাঙ্গীর তাই করে, কিন্তু খুবই আস্তে। এবার চঞ্চল বলে, আপনাকে দিয়ে হবে না, দাঁড়ান আমি ট্রাই করি। এবার জাহাঙ্গীর চঞ্চলকে থামায় আর তার হাত ধরে গেটের বাইরে বের করে দেয়। তখন চঞ্চল বলে, আশ্চর্য, আপনি রেগে যাচ্ছেন কেন? চলেন আপনার সাথে বসে টিভি দেখি। কিন্তু জাহাঙ্গীরের ঘরে টিভি ছিল নষ্ট। সে বলে যে, আচ্ছা আপনি যদি এই 20 বছরের পুরনো নষ্ট টিভিটা চালু করতে পারেন তাহলে আপনাকে বিশ্বাস করব। এবার চঞ্চল খুশি মনে টেলিভিশন চালু করে দেয়, প্রমাণ করে যে সে অলৌকিক শক্তির অধিকারী। টেলিভিশনের পর্দায় ভেসে ওঠে জাহাঙ্গীরের অতীতকালের দৃশ্য। আর চঞ্চল সেই দৃশ্য বর্ণনা করে বলে, আমাদের গল্পের নায়ক জাহাঙ্গীরের জীবনে প্রথমবারের মতো রঙিন টিভি আসে ১৬ বছর বয়সে, ৮০-র দশকে কোনো এক চাঁদ রাতে। সেদিন জাহাঙ্গীরের খুশির সীমা ছিল না, কিন্তু সে খুশি বেশি দিন টেকে না। ট্রেন দুর্ঘটনায় বাবা মাকে হারিয়ে জীবনের সব রং হারিয়ে ফেলে জাহাঙ্গীর। তখন তার বোন জুইকে নিয়ে তাদের ঠাঁই হয় মামার বাড়িতে। মোবারকের স্নেহ ভালোবাসায় তাদের দিন ভালোই কাটছিল। বাইক চালানো, সিনেমা দেখা, সব মিলিয়ে তার জীবন ভালোই কাটত। আর উৎসব ভিডিও স্টোর নামে সিডি ভিসিআর ভাড়া ও বিক্রির দোকান দিয়ে শুরু হয় তার প্রথম ব্যবসা। আর ইংল্যান্ড প্রবাসী এক লোকের সাথে জাহাঙ্গীরের বোন জুইয়ের বিয়ে হয়। এরপর মামা মোবারক মারা যাওয়ায় জাহাঙ্গীর একদম একা হয়ে যায়। এর মধ্যে তার বোন জুইয়ের স্বামীর সাথে ঝামেলা সৃষ্টি হয়। কয়েক বছর পর ডিভোর্স হয়ে গেলে জুই তার ছেলে জয়কে নিয়ে আবারও জাহাঙ্গীরের বাড়িতে ফিরে আসে। পরবর্তীতে ক্যান্সার আক্রান্ত হয়ে জুই মারা যায়। তখন শিশু জয়কে নিয়ে কঠিন জীবন পার করতে হয় জাহাঙ্গীরকে। চঞ্চল এবার জাহাঙ্গীরকে জিজ্ঞেস করে, আচ্ছা, আপনার জীবনে প্রেম আসে নাই? এবার জাহাঙ্গীরের মুখে এক চিলতে সুখের হাসি। সে বলে যে এসেছিল, তবে সে এসেছিল ১০ নম্বর মহা বিপদ সংকেত হয়ে। এবার জাহাঙ্গীরের কল্পনায় দেখা যায় তার জীবনে সুন্দরী জেসমিন আক্তারের আগমন। একদিন জেসমিন তার দোকান থেকে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার ক্যাসেট নিতে আসে। তখন জাহাঙ্গীর তার রূপে আনমনা হয়ে ভুল করে বেসিক ইন্টারেস্টিং নামের এক দুষ্টু ক্যাসেট দিয়ে দেয়, যে কারণে জেসমিন আক্তার খুব রেগে যায় আর দোকানে এসে বলে যে এটা কি ক্যাসেট দিছেন? জাহাঙ্গীর বলে, কেন, ক্যাসেটের উপর তো লেখাই আছে। জেসমিন বলে যে আপনাদের হাতের লেখা বোঝা যায় নাকি, হিজিবিজি হিজিবিজি। পরবর্তীতে জাহাঙ্গীর তাকে আসল সিডিটি দেয় এবং ধীরে ধীরে তাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা শুরু হয়। এবং জাহাঙ্গীর জেসমিনের বাড়িতে গিয়ে তার বাবার সাথে কথা বলে। জাহাঙ্গীর যে প্রস্তাব নিয়ে যাবে সেটা জেসমিন জানতই না, তাই সে মনে মনে ফুলতে থাকে। বিয়ের আগে জেসমিনের একটাই শর্ত ছিল, তাকে ঢাকায় গিয়ে পড়াশোনা করতে দিতে হবে। জাহাঙ্গীর তাতে রাজি হয় এবং সেও একটা শর্ত দেয়, তার মাহারা একমাত্র ভাগ্নের দায়িত্ব নিতে হবে। দুজনের বিয়ে হয়। বাসর রাতে জেসমিন জাহাঙ্গীরকে বলে, আপনি আমাকে না বলে বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন কেন? আপনার শাস্তি আছে। জাহাঙ্গীর খুশি হয়ে জানতে চায়, কি শাস্তি? এরপর দেখা যায় জাহাঙ্গীর মেঝেতে আর জেসমিন খাটে শুয়ে আছে। দৃশ্যপট বর্তমানে আসে। জাহাঙ্গীরের কাছ থেকে হঠাৎ করে চঞ্চল চৌধুরীর ভূতটি উধাও হয়ে যায়। টেলিভিশন আবারও আগের মতো ঝিরঝির করতে থাকে।
জাহাঙ্গীর বুঝতে পারে না এতক্ষণ কি সে স্বপ্ন দেখছিল। তার একটু ভয় ভয় করতে থাকে, তাই সে নিচতলায় অফিস রুমে চলে যায় আর সেখানে তার সাথে দেখা হয় দ্বিতীয় ভূতের। এই ভূতটা এসেছে জয়া আহসানের রূপ ধরে। জাহাঙ্গীর জয়াকে দেখেই খুব এক্সাইটেড হয়ে যায় আর বলে যে, এই আমি চিনছি তো, Joya Hasan না, এত বড় একজন অভিনেত্রী আমার ঘরে। কিন্তু সে তো আসলে ভূত। সে বলে যে, কিসের বড় অভিনেত্রী, কেমন ন্যাকা ন্যাকা অভিনয় করে। এবার জয়া এক তুড়িতে জাহাঙ্গীরকে একটা ফাঁকা সিনেমা হলে নিয়ে যায়। চঞ্চল তো তাকে শৈশব থেকে বিয়ে অবধি দেখাইল। এবার জয়ার এক তুড়িতে হলের বিগ স্ক্রিনে ভেসে ওঠে জাহাঙ্গীরের সংসার। জাহাঙ্গীর, জেসমিন আর তার ভাগ্নে জয়, এই তিনজনকে নিয়ে তাদের সংসারটা ছিল স্বপ্নের মতোই সুন্দর। কিন্তু জাহাঙ্গীরের কৃপণতা তাদের এই সুন্দর দিনগুলোতে ফাটল ধরানো শুরু করে। কোথাও ঘুরতে গেলে খরচপাতির হিসাব নিয়ে জাহাঙ্গীর আর জেসমিনের মধ্যে ঝগড়া, কোরবানির মাংস গরিবদের মধ্যে বিতরণ করা নিয়েও জাহাঙ্গীরের কৃপণতা, এত কিছু তাও মেনে নেওয়া যায়। কিন্তু একদিন জাহাঙ্গীর সব কিছুর মাত্রা অতিক্রম করে ফেলে। জেসমিনের একমাত্র স্বপ্ন ছিল সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে। তখন ছিল তার ভর্তি পরীক্ষার দিন। জাহাঙ্গীর চাইতো না জেসমিন আর পড়াশোনা করুক, তাই সে ইচ্ছে করেই অ্যাডমিট কার্ডটা একটা সিন্দুকের মধ্যে লুকিয়ে রাখে, যার ফলে জেসমিনের আর পরীক্ষা দেয়া হয় না। জেসমিন ধরেই নিয়েছিল অ্যাডমিট কার্ডটা তার নিজের কাছ থেকেই হারিয়ে গেছে, তাই সে নিজেকেই দোষ দিয়ে দিন পার করছিল। কিন্তু একদিন ঘর গোছানোর সময় জেসমিন সিন্দুকের মধ্যে তার হারিয়ে যাওয়া অ্যাডমিট কার্ডটা দেখতে পায়। তখন তার আর বুঝতে বাকি থাকে না, তার স্বামী জাহাঙ্গীরই ইচ্ছা করেই তাকে ভর্তি পরীক্ষা দিতে দেয়নি। সেদিন রাগে ক্ষোভে জেসমিন তার নিজের সব বই জ্বালিয়ে দিয়েছিল। জাহাঙ্গীর নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছিল। ছোটবেলা থেকে যখনই সে সুখের দেখা পেয়েছে, তার কিছুদিন পরই সে সবকিছু হারিয়ে ফেলেছে। এবার সে যখন তার প্রিয় জেসমিনকে পেয়েছিল, তখন সে চায়নি যে জেসমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে তাকে ছেড়ে চলে যাক। এর মধ্যে জাহাঙ্গীরের ভাগ্নে জয়কে তার বাবা ইংল্যান্ডে নিয়ে যায়। জাহাঙ্গীর দাবি করে যে জয়কে জেসমিন ঠিকভাবে দেখে রাখতে পারেনি, তাই তার বাবা তাকে নিয়ে গেছে। তখন জেসমিনও বলে, এত বছর যখন জয় তোমার কাছে ছিল, কিপটামি করে কোনোদিন জয়কে একটা খেলনাও কিনে দেওনি। জাহাঙ্গীর সব ব্যাপারে টাকা বাঁচানোর চিন্তা করত, সবার জীবনের আনন্দ কেড়ে নিত। আসলে প্রতিটা মানুষেরই তার নিজস্ব চিন্তা থাকে, যার যার জায়গা থেকে সে সঠিক। জাহাঙ্গীর বলে যে, মাত্র 16 বছর বয়সে আমি বাবা মাকে হারিয়েছি। তখন থেকে আমি বুঝতে শিখেছি এই পৃথিবীতে অর্থকষ্ট কতটা কঠিন। জাহাঙ্গীর বড় হয়ে নিজের বাবার দেনা পরিশোধ করেছিল।
তাই তার ভেতরে হিসাব করে চলার অভ্যাসটা জন্ম নিয়েছিল। কিন্তু এসব কথা জেসমিনের মনে কোনো প্রভাব ফেলে না। জাহাঙ্গীরের কৃপণতাকে সে সহ্য করতে পারত, কিন্তু তার অ্যাডমিট কার্ড লুকিয়ে জাহাঙ্গীর যে স্বার্থপরতার পরিচয় দিয়েছে সেটা সে মেনে নিতে পারে না। পরদিন সকালে জেসমিন একটা চিঠি লিখে বাড়ি থেকে বের হয়ে যায়। রাজশাহী থেকে ঢাকার ট্রেনে ওঠার ঠিক কিছুক্ষণ পরই জাহাঙ্গীর বাইক নিয়ে স্টেশনে এসেছিল জেসমিনকে ঠেকাতে, কিন্তু ততক্ষণে জেসমিন চলে গিয়েছিল। এরপর জাহাঙ্গীরও নিজেকে গুটিয়ে নেয়। নিজের ইগোর কারণে কোনোদিন জেসমিনের রাগ ভাঙাতে যায়নি। কিছুদিন পর জাহাঙ্গীরও সবকিছু গুছিয়ে ঢাকায় চলে আসে। তারপর থেকেই শুরু হয় তার নিঃসঙ্গ জীবন। এতটুকু দেখানোর পর Joya Hasan রূপী ভূতটাও হঠাৎ করে উধাও হয়ে যায়, আর জাহাঙ্গীর নিজেকে আবারও তার অফিস রুমে আবিষ্কার করে। পুরনো কষ্টের স্মৃতিগুলো দেখে বাসায় খুব দম বন্ধ লাগছিল জাহাঙ্গীরের। তাই সে বাসা থেকে বের হয়ে ধানমন্ডি লেকে হাঁটতে যায়। সে একাকী আনমনে হাঁটছিল। হঠাৎ গাছের আড়াল থেকে বেরিয়ে আসে অপি করিমের রূপধারী তৃতীয় ভূত। সে পিছন থেকে জাহাঙ্গীরের নাম ধরে ডাক দেয়, কিন্তু জাহাঙ্গীর তাকে চিনতে পারে না। তখন অপি করিম বলে, বুঝলাম না, কয়েক বছর অভিনয় করি না দেখে মানুষজন চেহারা ভুলে গেল নাকি? এবার সে জাহাঙ্গীরকে নিয়ে যায় তার অতি নিকট ভবিষ্যতে, অর্থাৎ আর 6 ঘন্টা পর, রাত পোহালেই ঈদের দিন। অথচ এই খুশির দিনে জাহাঙ্গীরের ক্যাটারিংয়ের বাবুর্চির বাড়িতে ঈদের খুশি নেই। একে তো সে ঈদের ছুটি পেয়েছে মাত্র একদিন, তার উপর টাকার অভাবে অসুস্থ ছেলেকে চিকিৎসা করাতে পারছে না। জাহাঙ্গীর তার কর্মচারীদের এই করুণ অবস্থা দেখে নিজের ভুল বুঝতে পারে। এরপর অপি করিম তাকে নিয়ে যায় তার ভাগ্নে জয়ের বাড়িতে। জয় বিদেশ থেকে বাংলাদেশে এসেছে। প্রতি বছর ঈদে জয় তার একমাত্র মামা জাহাঙ্গীরকে দাওয়াত করে, কিন্তু খরচের ভয়ে জাহাঙ্গীর জয়ের কাছে যায় না। অবশ্য আরও একটা কারণ আছে, সেটা হলো হারানোর ভয়। এখন অবধি জাহাঙ্গীর যাকেই আপন করে নিয়েছে সেই তাকে ছেড়ে চলে গেছে। জয়কে আপন করতে গেলে সেও যদি হারিয়ে যায়, তাই সে জয়কে আর কখনোই কাছে টানেনি। কিন্তু যে মামা জয়কে কোলে পিঠে মানুষ করেছে, সেই মামা এখন আর তার কাছে আসে না। এই ব্যাপারটা জয়কে খুব কষ্ট দিত। এবার অপি করিম জাহাঙ্গীরকে বলে, এতক্ষণ তো ট্রেলার দেখলে, এবার দেখো আসল সিনেমা। এই বলে সে জাহাঙ্গীরকে নিয়ে যায় তার ভালোবাসার সেই জেসমিনের বাসায়। জাহাঙ্গীরের মতোই জেসমিনেরও বয়স বেড়েছে, নতুন করে সংসার পেতেছে। ঈদের দিন সে যত্ন করে স্বামীকে সেমাই খেতে দিচ্ছে। তার স্বামী বলে, তোমার হাতের সেমাই খেলে পেট শান্ত হয়, আর তোমাকে দেখলে মন শান্ত হয়। জেসমিন সেদিন শূন্য হাতে ঢাকায় চলে এসেছিল।
কিন্তু পরবর্তীতে সে ঠিকই তার স্বপ্নগুলো পূরণ করতে পেরেছিল। সে ভর্তি হয়েছিল তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে এবং বর্তমানে সে শিক্ষকতা করছে। কিন্তু জাহাঙ্গীরের মতো সে কিন্তু একা জীবন পার করেনি। বিয়ে করে সে তার জীবনকে নতুন করে সাজিয়েছে। এখন তার স্বামী, এক মেয়ে ও এক ছেলে নিয়ে সাজানো সংসার। জেসমিনের বর্তমান স্বামী ঠিকই জাহাঙ্গীরের উল্টো চরিত্রের মানুষ। প্রতিটা মুহূর্ত সে জেসমিনের তারিফ করে, জেসমিনের স্বপ্ন পূরণে তাকে সর্বদা সাপোর্ট করে। দীর্ঘদিন পর জেসমিনের সুখের জীবন দেখে জাহাঙ্গীরের ভেতরে একটা মিশ্র অনুভূতি হয়। সেই অসহায় মেয়েটা ঠিকই নিজের স্বপ্ন পূরণ করেছে, একটা সুন্দর সংসার পেয়েছে, আর জাহাঙ্গীর সেই একাই রয়ে গেছে। অপি করিম জাহাঙ্গীরকে সবকিছু নতুন করে শুরু করার পরামর্শ দিয়ে উধাও হয়ে যায়। আর জাহাঙ্গীর নিজেকে ধানমন্ডি লেকে আবিষ্কার করে, যেখানে সে হাঁটতে বের হয়েছিল। তার কাছে সবকিছু এলোমেলো লাগছিল। সে কি স্বপ্ন দেখছে নাকি বাস্তব জীবনে আছে? সেই গভীর রাতেই সে দৌড়ে চলে যায় তাদের এলাকার এক ডাক্তার, ডাক্তার এজাজের বাসায়। ডাক্তার সবকিছু শুনে জাহাঙ্গীরের হ্যালুসিনেশন বলে উড়িয়ে দেয়, কিন্তু জাহাঙ্গীরের কাছে মোটেই তা মনে হচ্ছিল না। কেন যেন তার ওই তিনজন ভূতের ঘটনাকে বিশ্বাস করতে ইচ্ছা করছিল। রাত পোহালেই ঈদের দিন, আর সেদিন আমরা দেখতে পাই বদলে যাওয়া নতুন এক জাহাঙ্গীরকে। সেদিন থেকে সে নিজেকে আর হিসাবের খাতায় বন্দি করে রাখে না। এবার সে মুক্ত আকাশে উঠতে চায়। ঈদের দিন সকালে সে তার ভাগ্নের দেয়া নতুন পাঞ্জাবি পরে বের হয়। শুরুতেই কবরস্থানে গিয়ে তার মামা মোবারকের কবর জিয়ারত করে। যে জাহাঙ্গীর আগে সালামি দেওয়ার জন্য 2 টাকার বান্ডেল নিয়ে বের হতো, আজ সে একজনকেই 2000 টাকা সালামি দিয়ে বসে। খাঁচায় বন্দি রাখা এলাকার বিড়ালগুলোকেও ছেড়ে দেয়। তারপর একটা স্কুটি মোটরসাইকেল নিয়ে চলে যায় জেসমিনের বাড়িতে। জেসমিন দরজা খুলে জাহাঙ্গীরকে দেখে ভীষণ রকমের চমকে যায় এবং দুজন একসঙ্গে বারান্দায় বসে গল্প করে আর ঈদের সেমাই খায়। আগের সেই জাহাঙ্গীর হলে জেসমিনের এমন সুখের দিন দেখে হিংসায় জ্বলে পুড়ে মরত সে, কিন্তু আজ জাহাঙ্গীরের মধ্যে সেই অনুভূতি কাজ করছে না, বরং তার ভেতরে একটা সুখের অনুভূতিই কাজ করে, কারণ তার ভুলের মাসুল জেসমিনকে দিতে হয়নি। সে ঠিকই তার জীবনকে গুছিয়ে নিয়েছে। জাহাঙ্গীর তার ভুলের জন্য মাপ চায় না, কারণ এখন মাপ চেয়ে তো আর লাভ নেই। দুজন একসাথে হওয়ার দিন তো কবেই পার হয়ে গেছে। এবার জাহাঙ্গীর ঈদ মোবারক জানিয়ে জেসমিনের কাছ থেকে বিদায় চায়। আর এবার জেসমিন জাহাঙ্গীরকে এমন কিছু বলতে চায় যার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। সেদিন জেসমিন যখন জাহাঙ্গীরকে ছেড়ে ঢাকায় চলে আসে তখন সে প্রেগনেন্ট ছিল। তারপর জন্ম নিয়েছিল তার বড় মেয়ে এশা। এশাকে সে জাহাঙ্গীরের পরিচয়েই মানুষ করেছে, কিন্তু কখনো জাহাঙ্গীরকে তার সন্তানের কথা জানতে দেয়নি, কারণ সে চায়নি যে একজন নির্দয় কৃপণ মানুষ তার মেয়ের সান্নিধ্যে আসুক। কিন্তু আজ তার মনে হচ্ছে জাহাঙ্গীর অনেকটাই বদলে গেছে, তাই সে সত্যিটা তাকে জানিয়ে দিল।
কথাগুলো শুনে জাহাঙ্গীর একদম আবেগ আপ্লুত হয়ে যায়। এতদিন সে ভাবত যে এই পৃথিবীতে সে একদম একা, কিন্তু আজ সে জানতে পারল এই পৃথিবীতে তার আরও একটা অংশ আছে যার পুরোটাই তার একান্ত। দেখা যায় জেসমিনের বড় মেয়ে এশাকে। তখন সে বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে ছিল। জাহাঙ্গীর সেখানেই তার মেয়ের সাথে দেখা করতে চলে যায় আর সে দেখতে পায় যে একটা কফির বিল 350 টাকা আসায় এশা চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে। এটা দেখে জাহাঙ্গীর বুঝতে পারে মেয়েটাও তার মতোই হিসাবি হয়েছে। যতই সে বাবার কাছ থেকে দূরে থাক, বাবার কিছু বৈশিষ্ট্য তো সন্তানের ভেতরে থাকবেই। এবার এশার চোখ পড়ে জাহাঙ্গীরের দিকে। জাহাঙ্গীর এশাকে না চিনলেও এশা আগে থেকেই জাহাঙ্গীরকে চিনত, তবে সে কখনোই জাহাঙ্গীরের সাথে নিজ থেকে দেখা করেনি, কারণ তার ধারণা ছিল যে জাহাঙ্গীর তার মাকে প্রাপ্য সম্মানটুকু দেয়নি। কিন্তু এবার বাবাকে কাছ থেকে দেখে এশার মনে একরকম মায়ার সৃষ্টি হয়। এশার মনে হয় যে তার বাবা অনেক বদলে গেছে, আরও আগেই বাবার সঙ্গে দেখা করা উচিত ছিল। জাহাঙ্গীর এশাকে রাতে তার বাড়িতে ডিনারের দাওয়াত দেয়, একসাথে বাবা মেয়ে খাবার খাবে। জাহাঙ্গীর বাসায় ফিরে যায় আর তার কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করে, তাদের ছুটি এবং বেতন দুটোই বাড়িয়ে দেয়। চাঁদ রাতে উৎসবের আয়োজন না করলেও ঈদের দিন সন্ধ্যায় তার মামা মোবারকের মতো বাড়ির ছাদে উৎসবের আয়োজন করা হয়। সেই উৎসবে গান গাওয়ার জন্য এলাকার তরুণ তরুণীদের সেই ব্যান্ড দলকে দাওয়াত করা হয়। যে ভাগ্নেকে সে এতদিন দূরে সরিয়ে রেখেছিল, আজ সেই ভাগ্নেকে জাহাঙ্গীর বুকে জড়িয়ে নেয়। সেই সাথে এই মোবারক ভিলা আর ডেভেলপারদেরকে দেবে না বলে সাফ জানিয়ে দেয়। রাতে এশা তার বাড়িতে আসে। জাহাঙ্গীর নিজের মেয়ের জন্য তার ক্যাটারিং সার্ভিস থেকে বিশাল এক থালা ভর্তি পোলাও, কোরমা, রোস্ট, রেজালা সাজিয়ে আনে। জীবনে প্রথমবারের মতো বাবা মেয়ে একসাথে ডিনার করে। জাহাঙ্গীরের জীবনটা তো বদলে গেল, তার জীবনে সুখ ফিরে এলো। এবার যাদের জন্য এত কিছু হলো সেই তিন ভূতকে দেখা যায়। কেনই বা তারা জাহাঙ্গীরের জীবন বদলে দিল? এসব করে তাদের কি স্বার্থ ছিল? ঢাকা শহরের পুরনো বাড়িগুলোর চিপাচাপায় ভূতেদের থাকার জায়গা, কিন্তু বর্তমানে এই বাড়িগুলো ডেভেলপাররা ভেঙে নতুন অ্যাপার্টমেন্ট বানিয়ে ফেলতেছে। ভূতেরা একের পর এক তাদের বাসস্থান হারাচ্ছে। দিন দিন ঢাকায় বসবাস করা তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছিল। জাহাঙ্গীর যখন সিদ্ধান্ত নিল যে তার বাড়িটাও ডেভেলপারের কাছে দিয়ে দিবে, তখন ভূতেরা নড়ে চড়ে বসল। তারপর জাহাঙ্গীরকে এক রাতে এমন সবক দিল যে জাহাঙ্গীরের জীবনটাই বদলে গেল আর সে বাড়িটা ডেভেলপারকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসলো। এটাই ছিল ভূতেদের স্বার্থ। বলতে পারবেন এই ঘটনায় কার বেশি লাভ হলো, ভূতেদের নাকি জাহাঙ্গীরের? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গল্প আমাদেরকে কিছু শিক্ষা দিয়ে যায়। প্রথম যৌবনে আমরা এমন কিছু ভুল করে থাকি যেটার মাসুল আমাদেরকে শেষ জীবনে দিতে হয়, কিন্তু তখন আর অতীতে গিয়ে নিজেদের ভুলগুলো শুধরে নেয়ার কোনো সুযোগ থাকে না। জাহাঙ্গীর সেদিন যদি জেসমিনকে ভর্তি পরীক্ষাটা দিতে দিত, অথবা জেসমিন ঢাকার ট্রেনে উঠে পড়ার একটু আগে যদি জাহাঙ্গীর স্টেশনে পৌঁছাতে পারত, তাহলে হয়তো তার জীবনটা অন্যরকম হয়ে যেত। জাহাঙ্গীর যখন সবকিছু বুঝতে পারল, তখন অনেক দেরি হয়ে গেছে। জীবনকে নতুনভাবে উপলব্ধি করার উপলক্ষ নিয়েই শেষ হয় উৎসব সিনেমাটি। গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।